আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বৃষ্টির দিনে সবাইকে অনেক স্বাগতম। চমৎকার বৃষ্টি হচ্ছে আজকে, রাস্তা যেন নীরবতা পালন করছে, আকাশ ভেঙে যেন বৃষ্টি হচ্ছে। চমৎকার একটা পরিবেশ, মন মাতানো একটা পরিবেশ। গাছপালা নিবিড় হয়ে শান্তিতে যেন প্রকৃতির সাথে মিলে গেছে, মিশে আছে। অঝোর ধারে বৃষ্টি হচ্ছে, অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, শিলাবৃষ্টিও হচ্ছে কোথাও কোথাও। আর রাস্তা যেন বৃষ্টিতে ঠান্ডা আবহাওয়া বিরাজ করছে আর শীতল হাওয়া বইছে। সব মিলে রাস্তার অবস্থা অনেক চমৎকার লাগছে, কারণ বৃষ্টির দিনে এরকম ভেজা ভেজা রাস্তা, গাছপালা, টুপুর টাপুর করে বৃষ্টি পড়া, গাছের যে চমৎকার দোল, এগুলো যেন হৃদয় ছুঁয়ে যায়। আর বৃষ্টির দিনে এমন অবস্থা দেখতে আমাদের অনেকেরই ভালো লাগে। তাই যারা বাইরে আছেন তারা সাবধান, বৃষ্টির দিন তো অসুস্থ হয়ে যেতে পারেন। বাট এটা গভীর রাত্রের দিকে বৃষ্টি হঠাৎ করে নামছে এবং প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকা শহর এবং আশেপাশে। চমৎকার আবহাওয়া আজকে, বৃষ্টির আবহাওয়া, মনে হচ্ছে যেন বৃষ্টির একটা দিন। বৃষ্টির দিনে যেভাবে বৃষ্টি হয় ঠিক তেমনই মনে হচ্ছে আজকের এই বৃষ্টির দিনে। বৃষ্টি ভেজা আবহাওয়া, বৃষ্টি ভেজা ক্ষণ অনেক চমৎকার লাগে। আর স্বাস্থ্যসম্মত পরিবেশও বলতে হবে, কারণ খরা রোদ যখন যায় তখন মানুষের জনজীবন অনেক ক্লান্তি হয়ে যায়, সেটা যেন এক পরশা বৃষ্টিতে অনেক শান্তি নেমে আসে, শান্তি দিয়ে যায় আল্লাহ পাকের রহমত যে আমরা সুন্দর একটা বৃষ্টি পেয়েছি। দেখতে মনে হয় যেন বৃষ্টির দিনের মতো। রাস্তার যে পরিস্থিতি, তো অনেক জায়গায় পানিতে ডুবছে এই অঝোর ধারে বৃষ্টির কারণে। আর বৃষ্টি হচ্ছে দেখেন, গাড়ির সামনে এসে গাছের পাতা লেগে যায়। অনেক বৃষ্টি হচ্ছে, বাতাসও হচ্ছে। আর বৃষ্টিতে মনে হয় যেন ময়ূর পেখম মেলে, যেমন ময়ূর নাচে, মানুষের মনেও যেন এরকম রং লাগে, পেখম মেলে নাচতে ইচ্ছা হয় বৃষ্টির কারণে। কারণ বৃষ্টি তো মানুষের মনে অনেক শান্তি দিয়ে যায়, চারিপাশের আবহাওয়াটা পরিচ্ছন্ন হয়ে যায়, মনে শান্তি ফিরে আসে। তাই বৃষ্টির দিন সবার অনেক ভালো লাগে, আমারও অনেক পছন্দের। বৃষ্টির দিনে হাঁটতে ভালো লাগে, বৃষ্টিতে গোসল করতে, ঘুরতে ভালো লাগে। বাট এখন তো আর ওই সুযোগটা হয় না। বৃষ্টিতে যারা বাইরে আছেন এই জন্য বলি তারা সাবধান, যে কোনো মুহূর্তে ঠান্ডা লেগে যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে। বৃষ্টি ঘন এই পরিবেশ আমরা দেখলে আমাদের যেমন ভালো লাগে, তেমন ঘুরতেও অনেক সুন্দর, অনেক চমৎকার লাগে। ঘুরতেও যেন মনে অনেক ভালো লাগার বিষয়। সো বৃষ্টির দিনগুলো আমাদেরকে অনেক মনে নতুন প্রাণের সঞ্চার যোগায়। সবাইকে অনেক।